স্কুল ছুটির পর বাসায় যাচ্ছিলাম, স্কুলের পাশে এরকম একটা শপিং মল আছে ছোট, তো সেখান থেকে ঈশান প্রায়ই শপিং করে টুকটাক, আর তার শপিং করতে খুবই ভালো লাগে। শপিং মলটা স্কুলের গেটের সাথেই, এর জন্য সবসময় বাচ্চাদের চোখে পড়ে। আর সে স্কুল থেকে বের হয়েই বলে চলো শপিং করি।
আচ্ছা নাও।
প্রতিদিন নিয়ে যাওয়া হয় না, মাঝে মাঝে নিয়ে আসি, যেটা ভালো লাগে সেটা নিয়ে নেয়। যদিও এসব খাবার খুব একটা খাওয়াই না, কিন্তু মাঝে মাঝে ও এখানে আসলে এগুলা নিয়ে নেয়, তো কি আর করার, দিতে হয়।
আমি একটা কিছু বলতে হবে ইম্পর্টেন্ট।
কি বলো,
যারা বেবি গেম খেলতে ভালো লাগে তাদের আমি বলতেছি, যারা হচ্ছে গেম ভালো লাগে না বড় মানুষ তাদের বলতেছি না, বুঝতে পেরেছো?
কি বলতেছো বলো?
আমি হচ্ছে থার্সডেতে আমার একটা ইউটিউব চ্যানেল খুলবো, হ্যাঁ, তাই সেই চ্যানেলটা যারা হচ্ছে বেবি তারাই দেখতে পারবে, কেন ওরা তো গেম বুঝতে, আর যারা বড় তারা দেখতে পারবে না, কেন ওরা গেম বুঝে না।
হুম,
যাই কিছু কিছু বড় মানুষ আছে যেগুলো গেম বুঝে, সেগুলো তো দেখতে পারবে।
ও আচ্ছা, বুঝতে পারলাম।
এই হা হা ইমোজি দিবে না।
মিশান, আজকে তোমার শপিং টাইম ছিল? হুম, তাই তুমি এতগুলা শপিং করছো?
হুম। তা তো তিনটা কি বেশি?
তিনটা তো অনেক বেশি।
না,
তুমি একা মানুষ তিনটা কিনলা যে?
তারপর এক হাজার আর তিন তিন হইলো।
কতগুলা? না শোনো, কতগুলা টাকা খরচ হলো?
হুম, পাঁচ লাখ। হ্যাঁ, বলে এখানে টেন।
কি বললো তোমাকে? Ten discount?
হুম, কিন্তু এটা তো কি হবে না।
তোমাকে টেন ডিসকাউন্ট দিছে, কে দিল?
হ্যাঁ, দেখলাম।
ওখানে লেখা ছিল টেন ডিসকাউন্ট। তুমি এটা কে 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 কোনটা খাবে?
আমি এটা খাবো, ঈশান এটা খাবে, আর এটা দুইজন শেয়ার করে খাবো।
হ্যাঁ,
আর ও বলতেছে আমি শুধু এটা খাবো, আর হচ্ছে ও প্রথম বললো ও হচ্ছে এই দুইটা খাবে, আমি এটা খাবো, আর আর তারপরে বললো এটা আমি খাবো, এই দুইটা ওই খাবো। হুম,
থাক, এটা ভাই খাবে, এই দুইটা শেয়ার করে
না এটা তুমি খাবো, এটা আমি খাবো।
না, শেয়ার করে এটা।
হ্যাঁ শেয়ার করবো।
শেয়ার করে খাবে? একটা একটা কিনেছো তাই দুজনে তিনটা শেয়ার করে খাবে তোমরা?
হ্যাঁ হ্যাঁ ভালো কাজ, কিন্তু দুষ্টু বেবিরা বলে শেয়ারিং is care, কিন্তু আমি যদি ওকে ওরাদের শেয়ার করি তাহলে ওরা হচ্ছে, আমি যখন ওরাদের শেয়ার করতে বলি তখন ওরা আমাকে দেয় না।
শেয়ার করা ভালো কাজ। শেয়ার করে না তোমাকে কেউ কিছু?
না আমি আমি করি।
থাক, বুঝতে পারে না, ছোট বেবিরা তো ছোট থাকে, এর জন্য বুঝতে পারে না, কিন্তু অলওয়েজ শেয়ার করতে হয়, তাই না?
ওকে, হুম,
হ্যাঁ, সবসময় শেয়ার করতে হয় ভাইয়ের সাথে, ফ্রেন্ডদের সাথে, তাই না?
হ্যাঁ আমি টায়ার্ড হয়ে গেছি, Bye bye.
ওকে।